আসসালামু আলাইকুম গাইস। তো আজকে আমরা চলে আসছি ভাসুবিহার। তো আমাদের সাথে আছে বগুড়ার টপ কন্টেন্ট ক্রিয়েটর সবুজদা ভাইজান।
টপ কন্টেন্ট ক্রিয়েটর বানাইতেছে ভাই
<laughs> হ্যাঁ, অবশ্যই টপ।
অবশ্যই টপ।
বগুড়ার কিন্তু এখন top content creator Blade Boss.
আচ্ছা, ব্লেড বস, তো ব্লেড বসকে আপনি তো টপ বানাইছেন।
তাকেই তো তুলে নিয়ে আসছেন আপনি, তাই না? অবশ্যই তাহলে আপনি টপ।
তো যাই হোক, এখন ভাই কথা বল।
তো আপু কিছু বলেন, ব্লেডের বিষয়ে কিছু বলেন।
আসলে একটা মানুষ যখন খুব ওপর পর্যায়ে থাকে তখন আমরা তাকে নিয়ে অনেক ট্রোল করি, আসলে এটা করা ঠিক না। আর কেউ যখন খুব খারাপ অবস্থা থেকে একটু উপরের দিকে ওঠার চেষ্টা করে বা একটা ভালো অবস্থায় মানে যায়, তখন আমাদের সবার উচিত যে তাকে হেল্প করা। একটা লোক রাস্তায় শুয়ে থাকে বা সে মদ গাঁজা খায়, আমরা অবশ্যই চাইবো না সে ওইটাই করুক। আমাদের সবার উচিত যে তাকে একটা ভালো জায়গায় নিয়ে আসা বা তাকে সেই জায়গা থেকে তোলার চেষ্টা করা, বা সবাই আমাদের মানে ওই লোকটাকে হেল্প করা উচিত, কিন্তু আমরা তা করি না। তো আপনারা যারা ব্লেডকে নিয়ে এত ট্রোল করছেন, আমার মনে হয় যে এত ট্রোল না করে সবারই সাহায্য করা উচিত। আজকে হয়তো বা সবুজ ভাই ব্লেডকে ওই জায়গা থেকে তুলে নিয়ে আসছে, ব্লেডের মতো অনেক ছেলে পেলে আছে, আপনাদেরও উচিত যে তাদের পাশে দাঁড়ানো, তাদেরকে সাহায্য করা। তো আমি আপনাদের এইটুকুই বলবো যে এগুলা নিয়ে বেশি ট্রোল না করে আসলে হেল্প করা উচিত আমার মনে হয়। তো ভাইয়া আপনি বলেন।
আপু কিন্তু খুব সুন্দর কথা বলছে, আপুকে অসংখ্য ধন্যবাদ। অ্যান্ড আপনারা অবশ্যই এই ঈদে মানে ঘুরতে আসতে পারেন হচ্ছে যে ভাসুবিহার, এটা শিবগঞ্জের মধ্যে ধরে, তাই না?
হ্যাঁ, শিবগঞ্জে ভাসুবিহার।
তো অবশ্যই আসবেন আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।